কথা ছিল আগামী বছর ফেব্রুয়ারি মাসে বাংলাদেশে নির্বাচন হবে, কিন্তু সেই নির্বাচন হওয়ার আগেই জ্বলে উঠল গোটা বাংলাদেশ। খুন থেকে শুরু করে গণপিটুনি থেকে শুরু করে অগ্নিসংযোগ, সংবাদ মাধ্যমের অফিস আক্রমণ এবং আগুনে পুড়িয়ে দেওয়ার ঘটনা ঘটেছে বাংলাদেশে। আবার অন্যদিকে বাংলাদেশ থেকেই ভারত বিরোধী স্লোগান উঠছে। বাংলাদেশের স্লোগান উঠছে যে ভারতের সেভেন সিস্টার্সকে নাকি একদিনের মধ্যেই দখল করে নেবে বাংলাদেশ। এমনই বাংলাদেশের কিছু কতিপয় রাজনৈতিক নেতৃত্ব বা ছাত্র নেতাদের বক্তব্য, যা কখনোই সম্ভব নয়। বাংলাদেশ জ্বলে উঠেছে, কিন্তু তার পেছনের কারণ কি ছিল এই প্রতিবেদনে দেখাবো আপনাদের। শরীফ ওসমান হাদির মৃত্যুতে নতুন করে হিংসায় জ্বলে উঠেছে গোটা দেশ। কিন্তু কে সেই শরীফ ওসমান, যার সামাজিক মাধ্যম থেকে শুরু করে নানান বক্তব্যে বারবার ভারত বিরোধী স্লোগান উঠে এসেছে? ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির মৃত্যুতে নতুন করে হিংসায় জ্বলে উঠেছে গোটা বাংলাদেশ। ইউনূস প্রশাসনের নিষ্ক্রিয়তার জেরেই বাংলাদেশের এই পরিস্থিতি, এবং এই পরিস্থিতি এতটা ভয়াবহ আকার নিয়েছে, প্রশ্নের মুখে বাংলাদেশের নির্বাচন। রাজনৈতিক মহলের আশঙ্কা, অনির্দিষ্টকালের জন্য নির্বাচন পিছিয়ে দিতেই নাকি গভীর ষড়যন্ত্র করা হয়েছে। বৃহস্পতিবার রাত 9:45 নাগাদ সিঙ্গাপুরে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় হাদির। যে হাদি বারবার ভারতকে অপমান করছিল, ভারতের ম্যাপকে বাংলাদেশের সাথে জুড়ে দিচ্ছিল, বারবার ভারতের সেভেন সিস্টার সহ উত্তর পূর্বাঞ্চলকে বাংলাদেশের বলে দাবি করছিল। আর সেই হাদির মৃত্যুর কিছু সময়ের মধ্যেই গোটা বাংলাদেশ জ্বলে ওঠে। তার মৃত্যুর খবর পাওয়ার পর উত্তপ্ত হয় বাংলাদেশ, পুড়িয়ে দেওয়া হয় একের পর এক সংবাদ মাধ্যমের অফিস, গণপিটুনি দিয়ে হত্যা করে জ্বালিয়ে দেওয়া হয় এক হিন্দু যুবককে। যে ছেলে ভারত ভেঙে গ্রেটার বাংলাদেশের স্বপ্ন দেখত, সেই হাদির বর্তমান মৃত্যু হয়েছে, আর তার মৃত্যু হয়েছে গুলিবিদ্ধ হওয়ার কারণেই। বৃহস্পতিবার রাতে হাদির মৃত্যুর পর শুধুমাত্র বাংলাদেশের সম্পত্তি ক্ষয়ক্ষতি হয়নি, রীতিমতো ভারতীয় দূতাবাস হামলার শিকার হয়েছে। তারপর সঙ্গে সঙ্গেই ভারতের কাছে সেই খবর পৌঁছতেই সঙ্গে সঙ্গেই বাংলাদেশের হাই কমিশনারকে ডেকে পাঠায় ভারত সরকার। যখন বাংলাদেশ থেকে ভারত বিরোধী স্লোগান উঠছে, তখন ভারতীয়রা তার কড়া জবাব দিচ্ছেন। তবে সরকারের পক্ষ থেকে এখনো তার তা নিয়ে কোনো ধরনের বিবৃতি পেশ করা হয়নি। যদিও বা বাংলাদেশ সরকারও সেটা খুব ভালো করেই জানে যে ভারতকে কোনোভাবেই নিজের শত্রু বানালে চলবে না। তার কারণ বাংলাদেশ বিভিন্ন দিক থেকে ভারতের উপর নির্ভরশীল, বিশেষ করে স্বাস্থ্য পরিষেবা। এই স্বাস্থ্য পরিষেবায় বাংলাদেশের প্রায় 60 থেকে 70% নাগরিক বা তার বেশি নাগরিকরা ভারতের উপর নির্ভরশীল। পুরো স্বাস্থ্য পরিষেবাই ভারতের উপর নির্ভরশীল। বাংলাদেশের সীমান্ত এলাকা ভারতের সাথে একাধিক সীমানা নিয়ে রয়েছে এবং সেই সীমান্তবর্তী এলাকা দিয়েই, সেটা ত্রিপুরা হোক, মেঘালয় হোক, আসাম হোক বা অন্যান্য জায়গা হোক, সেই চেকপোস্টের মাধ্যমে ভারতে প্রবেশ করে সেই ভারত থেকে সমস্ত পরিষেবা নিচ্ছে বাংলাদেশের নাগরিকরা। আর তার কারণেই বাংলাদেশ সরকার খুব ভালো করেই জানে যে ভারতকে তাদের শত্রু পক্ষ বানালে চলবে না। এমনিতেই মায়ানমার বাংলাদেশের শত্রু, অপরদিকে আরো এক প্রতিবেশীকে শত্রু তৈরি করলে বাংলাদেশের ঠিক কি অবস্থা হতে পারে সেটা হয়তো বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার মোহাম্মদ ইউনূস সেটা বুঝতে পারছেন, যার কারণেই সরকার থেকে কোনো মন্তব্য পেশ করা হচ্ছে না। শুধুমাত্র বাংলাদেশের নাগরিক থেকে শুরু করে বিভিন্ন কতিপয় রাজনৈতিক নেতৃত্বরা অ্যাটেনশন নেওয়ার জন্যেই এই ধরনের ভারত বিরোধী স্লোগান দিচ্ছেন বলে খবর। ভারত থেকেও স্লোগান উঠছে যে বাংলাদেশ থেকে যারা পরিষেবা নিতে ভারতে আসেন তাদেরকে যাতে পরিষেবা দেওয়া না হয়। এমনিতেই অতিরিক্ত চাপ বাড়ছে বিভিন্ন স্বাস্থ্য কেন্দ্রগুলিতে। উদাহরণস্বরূপ যদি আমরা ত্রিপুরার কথাই বলি, তাহলে ত্রিপুরার বিভিন্ন রেফারেল হাসপাতাল থেকে শুরু করে গুরুত্বপূর্ণ হাসপাতালগুলির অনেকটাই দখলে রয়েছে বাংলাদেশ নাগরিকদের। তাদেরকে পরিষেবা দিচ্ছেন ভারতীয় চিকিৎসকরা। যেহেতু সরকারের পক্ষ থেকে, কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে, ভারত সরকারের পক্ষ থেকে এতে কোনো বাধা প্রদান করা হয়নি, তো পরিষেবা তো পাবেন বাংলাদেশিরা। কিন্তু সাধারণ মানুষ এবার দাবি করছেন যে বাংলাদেশিদের যাতে কোনো পরিষেবা দেওয়া না হয়। এখনকার মতো স্পেশাল রিপোর্ট নিয়ে বিদায় নিচ্ছি। পরবর্তী খবরাখবরের জন্য চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। নমস্কার।